দিলীপ ঘোষ জননেতা নয়, শুভেন্দু অধিকারী জননেতা। উনি নিজেকে বিজেপি নেতা প্রমাণ করতে চাইছেন। ওনাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুল মিষ্টি পাঠাচ্ছে, আর আমাদের নামে 184টা কেস হচ্ছে আমরা বিজেপি করি বলে। দিলীপ ঘোষ বিজেপিতে থেকে বিজেপিকে চ্যালেঞ্জ করছে। উনি দলে থেকে দলকে ছুরি মারছেন, আবার উনি নিজেকে বিজেপি বলছেন। আমরা তৃণমূলে যখন ছিলাম তখন সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, এখন বিজেপিতে আছি। আমার বিরুদ্ধে 184টা মামলা করেছে তৃণমূল, আর দিলীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুল মিষ্টি পাঠাচ্ছে। এই বিজেপি দিলীপ ঘোষ করছে? উনি দীঘায় জগন্নাথ মন্দিরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দুত্বের সার্টিফিকেট দিয়েছেন। দিলীপ ঘোষ দলের নেতা হতে পারে, কিন্তু উনি জননেতা নন। শুভেন্দু অধিকারী জননেতা। উনি জানেনই না কালীঘাটে খাবার পাওয়া যায় না। উনি রাজ্যসভার টিকিট পাবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ রাখছেন।
না, দিলীপ ঘোষ ঠিকই বলেছেন। আমি তো তৃণমূল থেকেই এসছি, তৃণমূল থেকেই বিজেপিতে এসছি। কিন্তু উনি যে বলছেন কি উনি বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন, তারপরে বিজেপি বিশ্বাস করছে না কেন? আমার উপরে তো বিজেপিও বিশ্বাস করে দলে নিয়ে এসছে, আর তৃণমূল আমার উপরে সবথেকে খার খেয়ে থাকে। তাহলে আমি হার্ডকোর বিজেপি আছি, তার জন্যই তো আমার উপরে খার খেয়ে বসে আছে। আমি বিজেপি করে তৃণমূলের ক্ষতি বেশি করতে পারছি, তার জন্য তো 176টা মামলা হচ্ছে আমার উপরে। দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টারে, আর আমাদের কাছে নোটিশ আসছে, পুলিশের নোটিশ। তো কে হার্ডকোর আছে, কে তৃণমূলের সঙ্গে আছে, কে বিজেপি করছে, এটা তো মানুষ ঠিক করে নেবে। বাংলার মানুষ, দেখুন একটা কথা বল, বাংলার মানুষ সব কিছু বুঝে। দেখুন, দিলীপ ঘোষ পার্টি তৈরি করেছে নেতা ওনাকে। দিলীপ ঘোষ কোনোদিন মানুষের নেতা নেই, নাহলে চারটে লোকে চায় চক্রে বসতেন না। উনি জননেতা কোনোদিন না। ও চারজন নিজের লোককে নিয়ে বসে চায় খাবেন আর নিজের লোককে শোনাবেন, এই চায় চক্র বসে উনি পার্টির ক্ষতি করেন। উনি বারমুডা পরে যখন কর্মীরা মার খায় তখন মাছ ধরেন, এটা পার্টির ক্ষতি হয়। উনি যেদিন থেকে মাঝে মাঝে গল্প করেন না কি আমি আমার সময়ে আমি নাকি পশ্চিমবাংলা 18টা সিট I পানি পাই দেয়, তার মানে উনি তো অথরিটিকে চ্যালেঞ্জ করছেন। কে উনি? উনি একটা মিটিং ডাকুন তো, দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে। মানুষ যখন মার খাচ্ছে, তৃণমূল যখন হামলা করছে, উনি বেগুন নিয়ে ছবি তুলেন।